আবারও চুরির ঘটনা গৌড় এক্সপ্রেস ট্রেনে, রেলের নিরাপত্তা নিয়ে উঠল প্রশ্ন। কলকাতা থেকে মালদা ফেরার পথে এক চিকিৎসক সহ ছ যাত্রী মোবাইল সহ বিভিন্ন নথি চুরির অভিযোগ। গৌড় এক্সপ্রেসে চেপে কলকাতা থেকে মালদা ফিরছিলেন যাত্রীরা। এসি টু টিয়ারে কামরাতে ঘটে এই চুরির ঘটনা, অভিযোগ করা হয় জিআরপিতে। যাত্রীরা রেলের নিরাপত্তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। মালদা শহরে বিবেকানন্দ পল্লী এলাকার বাসিন্দা অনুশ্রী ভট্টাচার্য এবং তার স্বামী কলকাতা থেকে গৌড় এক্সপ্রেস ট্রেন ধরে রবিবার রাতে মালদায় ফিরছিলেন। এসি টু টিয়ারে ছিলেন তারা। সোমবার সকালে মালদার টাউন স্টেশনে গৌড় এক্সপ্রেস ঢুকতেই ঘুম ভাঙতে দেখে তাদের ব্যাগ নেই। এরপরই জিআরপিতে লিখিত অভিযোগ জানান। সেই সঙ্গে তিনি আরো অভিযোগ করেন, আরো বেশ কয়েকজন যাত্রীরও একই কামরায় মোবাইল ব্যাগ চুরি হয়েছে। লিখিত অভিযোগের পাশাপাশি অ্যাপের মাধ্যমে অভিযোগও জানিয়েছে রেল দপ্তর।
আমরা গতকাল গৌড় এক্সপ্রেসে কলকাতা থেকে মালদা আসছিলাম, আর হচ্ছে এ টুতে ছিলাম আমরা, A C two tier A two কামরাতে ছিলাম। তো রাত্রি তিনটা সাড়ে সোয়া তিনটা পর্যন্ত আমি জেগেই ছিলাম। টয়লেট থেকে আসার পর শুয়েছি, তখন দেখলাম যে বেশ কিছু লোকজন উঠলো। এবার তারপর আমরা আমি লোয়ার বার্থে ছিলাম। এবার সেখানে কিছুক্ষণ পরে হয়তো আমার চোখ লেগে গেছে, তারপরে আর জানতে পারিনি। তো যখন ট্রেন মালদা স্টেশনে ঢোকে ঠিক ছটার দিকে যে ঘুম ভাঙে আমার, তো সেখানে দেখি যে উঠে নিয়ে ঘুম থেকে উঠে নিয়ে দেখি যে ব্যাগটার দিকে খেয়াল করি ব্যাগটা নেই। হ্যাঁ, এবার ব্যাগটা নেই, যখন আমি ব্যাগটা নেই ব্যাগ নেই ব্যাগ নেই করে হাজব্যান্ডকে বললাম, ও নামলো, খোঁজাখুঁজি করলাম কিন্তু পেলাম না। তারপর স্টেশনে নেমে জিআরপিএফের এখানে আমরা এফআইআর করি। আর যখন এফআইআর করতে যাই তখন দেখি আমাদের সাথে সাথে আরও ছ সাতজন তা তাদেরও ওই একই রকমভাবে কারোর হ্যান্ডব্যাগ, কারোর মোবাইল, একজনের তো ব্যাগ থেকে মোবাইলটা নিয়ে ডাস্টবিনের মধ্যে ব্যাগটা রেখে দিয়ে চলে গেছেন, কারোর বড় ব্যাগ, ল্যাপটপ এসব মিসিং।
আমরা কালকে রাতের বেলা গৌড় এক্সপ্রেস থেকে উঠেছি। গৌড় এক্সপ্রেস থেকে আসার সময় সকালবেলা আজকে যখন ঘুম থেকে উঠেছি তখন আমার মিসেস বললেন যে ব্যাগটা আর পাচ্ছে না। তো ব্যাগের মধ্যে দুখানা মোবাইল ফোন ছিল, কিছু ক্যাশ ছিল, আর ক্রেডিট আর ডেবিট কার্ড ছিল। তো আমরা এখানে এসে নিয়ে জিআরপিএফ এর কাছে কমপ্লেন করলাম। তো তখন পর্যন্ত মোবাইলটা তো সুইচ অন ছিল, তো ওনারা সাথে সাথে ট্র্যাকিংয়ে দিলেন, তারপর থেকেই নো নেটওয়ার্ক কাভারেজের মধ্যে চলে গেল। ঠিক আছে, যাই হোক আমরা ডায়েরি করেছি, ওনারা বলেছেন দেখবেন ব্যাপারটা। ঠিক আছে, তার মধ্যে আমরা রেল মদতেও অ্যাপ্লাই করেছিলাম, তো ওখান থেকেও ফোন করেছে, এখন সেখানেই ঢুকবো আরপিএফ এর অফিসে।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।